প্রিয় দর্শক, Bangladesh এর ইতিহাসের প্রথম কিন্তু শহীদ জিয়া রহমানের নামে স্লোগান দিয়েছে police. অতীতে বিএনপি ক্ষমতায় থাকলেও কিন্তু এরকম স্লোগান দেয়নি police সদস্যরা। দর্শক, বর্তমান সময়ে যে কর্মকাণ্ড করছে এই সকল ঘটনা নিয়ে পিনাকি ভট্টাচার্য এই ভিডিওটি শেয়ার করেছেন তার ফেসবুক প্রোফাইলে। তারপর এখন তিনি এই বিষয়ে বিস্তারিত কথা বলেছেন, আপনারা দেখেছেন। বর্তমান সময়ে এরকম দৃশ্যপট দেখে আপনার কি মনে হয়েছে? যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে কি police সদস্যরা বিএনপির কথাই শুনবে? এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। অন্যদিকে সেনাবাহিনী ক্ষমতা দখল করার জন্য প্রস্তুত রয়েছে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রস্তুতি নিয়ে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেয়, তাহলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনিও ক্ষমতা নেবেন, এরকমই তথ্য পাওয়া গিয়েছে। এমনকি বর্তমান সময়ে রাষ্ট্রপতি চুপ্পু যদি পদত্যাগ করে তাহলেই কিন্তু রাষ্ট্রপতি হয়ে যাবে প্রধান বিচারপতি। যদি এই দৃশ্যগুলো হয় তাহলে কিন্তু Bangladesh আরো ভয়াবহ বিপর্যয়ের দিকে যাবে, এটা নিয়ে সবাই চিন্তিত। দর্শক, আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।